আসসালামু আলাইকুম। কম ওয়েটের মধ্যে কিছু সুন্দর সুন্দর মানে নেকলেস দেখাবো। এত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ কালেকশন, আসলে কি বলবো, আর এত কম ওয়েটের মধ্যে এখন যেহেতু গোল্ডের প্রাইসটা অনেক হাই, কিন্তু এই জন্য কিন্তু বাজেট ফ্রেন্ডলি কিছু কালেকশন আমরা দেখাবো। তো রাজ জুয়েলার্সে সবসময় কিন্তু আমরা ভারী কালেকশনগুলো দেখাই। তো ভাইয়া দেখান, এই যে যেমন এটা খুবই সুন্দর,
এই যে এগুলো হবে, এগুলো কিন্তু সিঙ্গেল সিঙ্গেল পার্ট, এটা সিঙ্গেল, এটা সিঙ্গেল, চাইলে এটা দিতে পারে, এটা দিতে পারে, আলাদা করে নিতে পারে।
হ্যাঁ আলাদা করে নিতে পারবেন। এগুলো দুইয়ের মধ্যে না ভাইয়া?
শুধু এগুলো, এটা যেরকম কানে গলা দুই ভরি প্লাস, আর এটা যেরকম কাজ শুধু গলায় হবে এক ভরি, এগারো, এক ভরির কম, এগারো না সাড়ে এগারো না বারো আনা, ইয়ারিং সহ নিলে হয়তো এক ভরি হয়ে যাবে।
দুই, আচ্ছা এক ভরির মধ্যে পেয়ে যাচ্ছে। আচ্ছা
কারণ গোল্ডের যে হাই প্রাইস বাবা গো, মানে আমাদেরই মাথা গরম মানে নষ্ট হয়ে যায় যে আমরা কিভাবে বিক্রি করতেছি, আবার কাস্টমার কিভাবে কিনবে।
হ্যাঁ, এখন তো আমাদের হচ্ছে। তারপরে এটা দেখুন, এটাও খুব সুন্দর।
হুম,
এটা কেমন ভাইয়া?
তো কানে গলা ধরেন দেড় ভরি, দেড় ভরি, উপরেরটা ও ও হ্যাঁ, আমরা এখানে ম্যাচিং করে রাখছি, যেরকম কানে গলা যাদের বাজেট দেড় ভরি তারা এটা সহ নিতে পারে, যাদের বাজেট এক ভরি এটার সাথে এটা নিতে পারবে।
দেড় ভরির মধ্যে পাবো। আচ্ছা, মানে অলমোস্ট দেড় থেকে দুইয়ের মধ্যে কিন্তু আমরা নিতে পারবো, ম্যাচিং করে নিতে পারবো।
মানে এক ভরি দেড় ভরি যাদের বাজেট তাদের জন্য আমাদের এই ব্যবস্থাটা করা।
আচ্ছা, তো এইটা দেখুন খুবই সুন্দর, সেম প্যাটার্নে সেম ওয়েটারই হবে বা একটু কাঁচা কচি হবে একটু, হ্যাঁ।
এখানে কিছু আছে, এখানেও তাই সেম। হুম, হ্যাঁ, স্টেপটা বড় ও ছোট, দেড় ভরি এক ভরি, দেড় ভরি এক ভরি বা পৌনে দু ভরি হলো আর কি।
আচ্ছা, তারপরে দেখাচ্ছি এটা, এটাও খুব সুন্দর।
এটাও তাই।
এই যে দেখুন, এই যে, এই যে ওয়াও,
প্রত্যেকটার কাজ কিন্তু ভেরিয়েশন আছে, যেরকম এটার একটা সেন্টার পিস দেওয়া আছে, এখানে নেটের কাজ, এখানে একটু হ্যাঁ হ্যাঁ নেটের কাজ, হ্যাঁ এই যে উপরে ছোট, এটাও তাই।
খুবই সুন্দর। এখানকার ডিজাইনগুলো অনেক সুন্দর আসলে। আচ্ছা, তারপর আরেকটা দেখাচ্ছি, এটাও খুব সুন্দর, একুশ ক্যারেটের মধ্যে আছে। এগুলো সবই একুশ ক্যারেটের মধ্যে,
একুশ ক্যারেট আমাদের দেশীয় মেড প্লাস একদম মানে আমাদের রাজুর পক্ষ থেকে হলমার্ক যুক্ত করা, হলমার্ক করে দেওয়া।
ভাইয়াদের নিজস্ব ডিজাইন না? আচ্ছা, তো চলে আসবেন রাজ জুয়েলার্স লিমিটেডে। আর এটা হচ্ছে Tokyo sky shopping mall, level four, shop number চারশো তেরো, চারশো চোদ্দো। আল্লাহ হাফিজ।